সৌদি আরবে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলছে কড়া অভিযান। মাত্র এক সপ্তাহের ব্যবধানে গ্রেপ্তার করা হয়েছে ২৫,০০০-এরও বেশি প্রবাসী। আবাসিক আইন, শ্রম আইন এবং সীমান্ত নিরাপত্তা লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করেছে কর্তৃপক্ষ। কিন্তু কেন এত কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে? কি বলছে সৌদি সরকারের নতুন আইন? বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে গত এক সপ্তাহে ২৫,৩৬২ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক ঘটনায় জড়িত থাকার অভিযোগে তাদের আটক করা হয়। সৌদি প্রেস এজেন্সির প্রতিবেদনে জানানো হয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। সরকারি প্রতিবেদনে বলা হয়েছে, ১৮,৫০৪ জনকে আবাসিক আইন লঙ্ঘনের জন্য, ৪,০০৪ জনকে অবৈধভাবে সীমান্ত পার হওয়ার জন্য, ২,৮৫৪ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে ১,৫৩০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ৬৫% ইথিওপিয়ার, ৩০% ইয়েমেনি এবং ৫% অন্যান্য দেশের নাগরিক। আরও জানা গেছে, ৫২ জনকে সৌদি আরব থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময় এবং ৯ জনকে পরিবহন আইন লঙ্ঘনের দায়ে আটক করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহায়তা করে, আশ্রয় দেয় বা পরিবহন ব্যবস্থা করে দেয়, তাহলে তাকে ১৫ বছরের কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। পাশাপাশি তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে। সৌদি আরবে অবৈধ অভিবাসন ও আইন লঙ্ঘনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে, যা দেশটির নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সৌদি আরবে অবৈধ অভিবাসন নিয়ে দিন দিন কঠোর হচ্ছে আইন। যারা নিয়ম ভঙ্গ করছেন তাদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে কড়া ব্যবস্থা। তাই সৌদি আরবে বৈধভাবে থাকার নিয়ম মেনে চলাই সবচেয়ে নিরাপদ উপায়। এ বিষয়ে আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।